নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, এডুকেশন সবটাই আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। আর যারা যারা চাইছেন যে আমার সঙ্গে অনলাইনে কনসালটেশন নিতে, আপনারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। প্রথমে বলবো যে আপনাদের শনি সাড়ে সাতির মধ্যম ফেজ চলছে। শনি কিন্তু বক্রি হয়ে বসে আছে এবং দ্বাদশভাবে রাহু বসে আছে। পঞ্চমভাবে বৃহস্পতিকে দেখতে পাচ্ছে। দীর্ঘদিন আপনাদের চতুর্থ হয়ে বৃহস্পতি বসেছিল, দু মাসের জন্য পঞ্চমভাবে গোচর করেছে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি থাকবে এবং একাদশে দৃষ্টি দেবে, আপনাদের রাশিতে দৃষ্টি দেবে, আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়বে। এবার যখন দেখবেন যে আপনাদের রাশির অধিপতি উচ্চস্থ, ফলে সেই মাসটা তো আপনাদের ভালো যাবে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বই থাকে না। এবার ভালো যাবে বলতে দেখুন, আপনাদের তো শনির সাড়ে সাতি চলছে, সব কাজে ডিলে ডিস্টারবেন্স কম বেশি মীন রাশির ফেস করতে হচ্ছে। এখন তিন চারটে রাশি যাদের শনি রিলেটেড, যাদের শনির সাড়ে সাতি চলছে, বিশেষ করে কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি এবং যাদের ঢাইয়া চলছে ধনু রাশি এবং সিংহ রাশি, এইসব রাশিগুলো একটু বেশি এফেক্ট হচ্ছে শনি দ্বারা। এবার আপনাদের রাশিতেই শনি বক্রি, ফলে আপনাদের মধ্যে ডিলে ডিস্টারবেন্স, কাজের মধ্যে বাধা, একটু সব কাজ আটকে আটকে হওয়া, এই জিনিসগুলো কিন্তু ইন জেনারেলভাবে এখন দেখতে পারবেন। সবার ক্ষেত্রে যে সব কাজ দ্রুত হবে এটা কিন্তু দেখতে পাওয়া যাবে না। এবার নভেম্বর মাসে কি হচ্ছে, নভেম্বর মাসে বৃহস্পতি যখন পঞ্চমে আসছে, বৃহস্পতির দৃষ্টিটা গিয়ে আপনাদের রাশির ওপর পড়ছে, যেখানে শনি বক্রি হয়ে বসে আছে। স্বাভাবিকভাবেই শনির ওপর যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, শনির কুপ্রভাব দেওয়ার ফলটা অনেকটাই কিন্তু কমবে, মানে সেখান থেকে কিন্তু আপনারা বেটার ফল পাবেন। শনি যদিও, বৃহস্পতি যদিও দশ তারিখের পরে বক্রি হবে, কিন্তু বক্রি হলে কি হবে, আপনাদের কর্মের দিক থেকে উন্নতি দেবে তখন, এবং সেখানে দাঁড়িয়ে আপনাদের এডুকেশন দিক থেকে উন্নতি আপনারা দেখতে পারবেন। ফলে এই যে বৃহস্পতি চেঞ্জ হচ্ছে, এবং সবচেয়ে বড় কথা দেখুন, আপনাদের অষ্টম ভাবে শুক্র সক্ষেত্রী হচ্ছে। অষ্টম ভাব যদিও ম্যালেফিক ভাব, আপনাদের ক্ষেত্রে খুব একটা কাজের না, কিন্তু ভাগ্যস্থানে মঙ্গল কিন্তু সক্ষেত্রী হচ্ছে, ফলে এটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই পজিটিভ। আলোচনা করব। প্রথমে বলবো আপনাদের এই মাসটা আর্থিক দিক থেকে কেমন যাবে। মীন রাশির এই মাসটা আর্থিক দিক থেকে অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সংশয় নেই যে আপনাদের কোনো না কোনো দিক থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ কিন্তু আপনাদের থাকছে।
লামসাম কিছু টাকা পয়সা আসার সম্ভাবনা মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেখান থেকে আপনারা কিন্তু কোনো বড় সমস্যার সমাধান, হয়তো ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস বা ফিনান্সিয়াল দিক থেকে কোনো ড্যামারেজ আপনাদের ফেস করতে হচ্ছে, এই মাসে কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তি আপনাদের হবে, যেখান থেকে কিন্তু আপনারা কোনো বড় সমস্যা মিটিয়ে ফেলতে পারবেন, সেই রকম জায়গা কিন্তু আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আর্থিক দিক থেকে মাসটা যথেষ্ট শুভ ফল আপনাদের দিচ্ছে, সেদিক থেকে কোনো বাধা থাকছে না। পাশাপাশি আপনাদের পারিবারিক দিক থেকেও কিন্তু মাসটা কিছুটা হলেও বেটার আপনারা দেখতে পারবেন। বাড়িতে মানুষজনের সমাগম কম বেশি লেগে থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। অনেক মানুষজনের সঙ্গে যোগাযোগ হওয়া, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ হওয়া, সেখান থেকে কিন্তু একটা মানসিক আনন্দ আপনারা লাভ করতে পারবেন। কমিউনিকেশনগুলো যথেষ্ট বিল্ড আপ করবে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এ মাসে আপনাদের হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কথাবার্তার মধ্যে যথেষ্ট পজিটিভনেস থাকবে, বিশেষ করে যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, বিশেষ করে গায়ক গায়িকা আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু কোনো অ্যাচিভমেন্টের মাস কোনো হতে চলেছে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম এবং সন্তান এবং ব্যক্তিগত দিক থেকে মাসটা কিন্তু ভালো। দেখুন, পঞ্চমভাবে বৃহস্পতি যাওয়ার ফলে আপনাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা পূরণ হতে পারে, ব্যক্তিগত কিছু শখ শৌখিনতা আপনাদের পূরণ হতে পারে। আপনাদের সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেবে। যারা ধরুন বিশেষ করে স্বপেশার সঙ্গে যুক্ত আছে, তাদের দিক থেকে কিন্তু মাসটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। এই মাসে কিছু প্রপার্টি লাভ, কিছু অ্যাসেট লাভ আপনাদের হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, অতীব ভালো, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। এ মাসে আপনাদের প্রেম রিলেশনটাও কিন্তু যথেষ্ট ভালো যাবে। প্রেমের মধ্যেও কিন্তু একটা ভালো সম্পর্ক, বন্ডিং দেখতে পারবেন। দীর্ঘদিন হয়তো এটা আপনারা দেখতে পাচ্ছেন না, সেটা হতে পারে, কিন্তু এই মুহূর্তে প্রেমের মধ্যে একটা রিলেশনশিপ যাদের মধ্যে আছে তাদের একটা বন্ডিং দেখতে পাওয়া যাবে এবং তাদের মেন্টাল সাপোর্ট কিন্তু পাবেন, তাদের দিক থেকে কিন্তু একটা সাপোর্ট পাবেন। তাদের কোনো পরামর্শ আপনাদের কিন্তু কোনো সমস্যা থেকে বের করে আনতে পারে, সেই জায়গাটা ভালো। সেই দিক থেকে কিন্তু রিলেশনশিপগুলো যথেষ্ট ভালো দেখতে পারবেন, সেদিক থেকে কোনো সন্দেহ নেই। প্রেমের ক্ষেত্রে কিছু বিবাহের জন্য কোনো নেগোসিয়েশন আপনাদের এই মাসে এগোতে পারে, সেই জায়গাটা ভালো। যারা প্রেমের মধ্যে আছে তাদের কোনো বিয়ের কথা পাক্কা করার জন্য কোনো কথাবার্তা এগোতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সন্তানের ব্যক্তিগত ট্যালেন্ট প্রকাশ হতে পারে, ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন, ব্যক্তিগত কোনো প্রতিভার বিকাশ হতে পারে, সন্তান প্রাপ্তির জন্য ভালো, সন্তানের এডুকেশনের জন্য ভালো। ফলে সন্তান ভাগ্য কিন্তু এই মাসে যথেষ্ট ভালো। সন্তানের রোগ মুক্তি, ঋণ মুক্তি, সন্তানের কোনো শারীরিক দিক থেকেও কিন্তু সুস্থতা লাভ করতে পারবে এই মাসে। ফলে সন্তানের দিক থেকে কিন্তু অতীব ভালো।
সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে। হঠাৎ কিছু প্রাপ্তি, কিছু স্থাবর অস্থাবর লাভ, কিছু প্রপার্টি লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো। কোনো আইনি সমস্যায় ভুগছেন, সেখান থেকে হতে পারে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের কোনো বড় সমস্যা থেকে, আইনি ঝামেলা থেকে কিন্তু মুক্তি দিতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিছু রোগ মুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে, কিছু ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ আপনাদের এই জায়গাটা আছে। কিছু রোগ, কিছু ঋণ কিন্তু মীন রাশির এই মুহূর্তে চলছে, দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, কিছু শত্রুতা, কিছু আইনি ঝামেলা, কিছু ঋণ, কিছু শারীরিক প্রবলেম কম বেশি কিন্তু এই জায়গাটা মীন রাশির আছেই। কিন্তু বৃহস্পতি পঞ্চমে আসার পরে শারীরিক দিক থেকে কোনো সুস্থতা, কোনো ভালো ট্রিটমেন্ট পেয়ে যাওয়া, কোনো আইনি ঝামেলা থেকে হঠাৎ করে মুক্তি পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু মীন রাশি ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। কর্মের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ যাবে। কর্মে কোনো অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন, সেদিক থেকে ভালো। কর্মের দিক থেকে যথেষ্ট পজিটিভ। হঠাৎ প্রমোশন হওয়ার জায়গা আছে মীন রাশি কর্মে, সেই জায়গাটা কিন্তু ভালো। নতুন কর্মের যোগাযোগ করছেন, সেদিক থেকে শুভ ফল পাবেন। ফলে কর্মে কোনো উচ্চ পদস্থ পদ আপনাদের লাভ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু এই মাসেই দেখতে পারবেন। যাদের ক্ষেত্রে এরকম সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে ভালো। কর্ম নিয়ে বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। ভাগ্যের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। ভাগ্যের দিক থেকে আপনারা যথেষ্ট সাথ পাবেন। যারা বিদেশ যেতে চাইছেন, কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কোনো কর্মসূত্রে বাড়ির জন্মস্থান থেকে দূরে কর্ম করতে যেতে চাইছেন, তাদের দিক থেকে কিন্তু একটা ভালো অপরচুনিটি আসতে পারে। যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছেন, যারা ডাক্তারি পড়ছেন, যারা কেমিস্ট করছেন, যারা ড্রাগিস্ট করছেন, এদের দিক থেকে খুব ভালো। যারা কোনো রিসার্চ করছেন, যারা ধরেন কোনো প্যাথোলজি নিয়ে পড়াশোনা করছেন, এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাবে। যারা ওভারঅল হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এমবিএ করছেন বা ডাব্লিউবিসিএস করছেন বা যে কোনো উচ্চ পদের সঙ্গে, উচ্চ এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এই সময়টা তাদের জন্য অতীব ভালো। পিতার সাপোর্ট পাচ্ছেন, পিতার ফুল সাপোর্ট কিন্তু পাবেন। আপনার পিতার মধ্যে একটা আলাদা এনার্জি, একটা কনফিডেন্স যেন দেখতে পারবেন, হঠাৎ করে সেটা দেখতে পাওয়া যাবে। সবসময় সেটা থাকে না, কিন্তু এই মুহূর্তে আপনারা একটা পিতার দিক থেকে আপনার পিতার একটা কনফিডেন্স লেভেল যেন অনেকটা হাই থাকছে, সেটা কিন্তু দেখতে পাবেন। যে কথাটা হয়তো বলতে পারছে না কাউকে, সেটাই বলে ফেলছে, সেরকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
পিতার সাপোর্ট পাচ্ছেন, পিতার দিক থেকে কনফিডেন্স আপনাদের মানসিক বল বাড়াবে, সেই জায়গাটাও কিন্তু ভালো। বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব একটা যে খারাপ বা খুব একটা ভালো এরকম একটা মিডিল পজিশন কিন্তু মীন রাশির ক্ষেত্রে চলছে। খুব একটা ভালোও বলবো না, খুব একটা খারাপও বলবো না, মধ্যম প্রকৃতির চলছে। কেননা দ্বাদশে সপ্তমের ষষ্ঠভাবে কেতু বসে আছে। পার্টনারকে নিয়ে একটু দুশ্চিন্তা, পার্টনারের শরীর নিয়ে একটু চিন্তা, পার্টনারের সঙ্গে ছোটোখাটো একটু কোথাও একটু বন্ডিংয়ের অভাব বা অনেক মানুষের ইন্টারফারেন্স আপনাদের বিবাহিত জীবনে একটু সমস্যা তৈরি করতে পারে। এবং এই মাসে রাহু দৃষ্ট হচ্ছে তেইশ তারিখের পর থেকে বুধ, সেখানে দাঁড়িয়ে মাথা ঠান্ডা রেখে সব ডিসিশন নেবেন, হটকারিতা করবেন না। কিছু ভুল সিদ্ধান্ত পার্টনারে হয়ে যেতে পারে, সেটার জন্য আপনার হয়তো একটু অস্থির ভাব আসতে পারে, কিন্তু সেটা সাময়িক, সেটাকে নিয়ে বেশি মাথা ব্যথা না করাই আপনাদের ভালো। একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলা। ছোটোখাটো ভ্রমণ কিন্তু পার্টনারের সঙ্গে হওয়ার মতো জায়গা আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে, সেদিক থেকে কিন্তু ভালো। পার্টনারের কর্মে বা হঠাৎ কিছু প্রাপ্তি এ মাসে দেখতে পাওয়া যাবে, হঠাৎ কিছু ফিনান্সিয়াল গেন হতে পারে, অতীব শুভ একটা যোগ চলছে। ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ দেখতে পারবেন, একটু ঘোরাঘুরি বাড়বে, কিন্তু ব্যবসায় যথেষ্ট লাভ হওয়ার জায়গা থাকছে মীন রাশির জাতক জাতিকাদের। সেই দিক থেকে কিন্তু ব্যবসা এবং বিবাহিত জীবনে বড় কোনো সমস্যা নেই, খালি একটু আন্ডারস্ট্যান্ডিং করে চললে আরও বেটার ফল পাবে। সেই দিক থেকে কিন্তু ভালো। আপনাদের শরীরে যে একটু গাফিলতি, শরীরে একটু কুড়েমি বা শরীরে কাজ করার এনার্জি লস, এই জিনিসটা কম বেশি যে চলছে সেটার মধ্যেও কিন্তু আপনার পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। হ্যাঁ, শরীরে কিন্তু কিছু ওয়েট গেন হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। প্রয়োজনে যোগা করা, মর্নিং ওয়াক করা, এই জায়গাগুলো করার দরকার আছে। কোনো অপারেশন করার থাকলে এই মুহূর্তে করে নিন, বেটার ফল পাচ্ছেন। শিক্ষার দিক থেকে আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু মনোসংযোগ বাড়িয়ে করাটা আমার মনে হয় ভালো। বিশেষ করে তেইশ তারিখে আগে পর্যন্ত বড় কোনো সমস্যা নেই, পড়াশোনায় যথেষ্ট ভালো। কিন্তু তেরো তারিখের পরে, তেইশ তারিখের পরে আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। যদি তেইশ তারিখে পরে কোনো এক্সাম টেক্সাম থাকে বিশেষ কেয়ারফুল থাকতে হয়। তেইশ তারিখে আগে যদি কোনো এক্সাম থাকে আমার মনে হয় যথেষ্ট কৃতকার্যতা লাভ করতে পারবেন, কিন্তু তেইশ তারিখে পরে যদি হয় কিছু সমস্যা ফেস করতে হতে পারে। বা তেইশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু পড়াশোনার জন্য যথেষ্ট ভালো, পারলে ততটা ভালো করে প্রিপারেশান এই সময়ের মধ্যে নিয়ে নিন। মাতৃস্থানের দিক থেকেও তেইশ তারিখ পর্যন্ত সময়টা বেটার, কিন্তু মায়ের শরীর টরীর খারাপ হতে পারে তেইশ তারিখের পরে, কেয়ারফুল থাকবে।
বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ এগোতে পারে, কোনো বাড়ি সেল হওয়া, হঠাৎ করে বিক্রি হয়ে যাওয়া, কিন্তু কোনো প্রপার্টি সেলের ক্ষেত্রে যত নিজের থেকে করতে পারবেন তত ভালো, যত হ্যান্ডস কমাতে পারবেন তত কিন্তু গেন দেখতে পারবেন। কোনো ব্রোকারের মাধ্যমে বিক্রি করতে চাইছেন, সেখানে কিন্তু আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, না তো লস হতে পারে বাড়ি বিক্রি করা, গাড়ি বিক্রির জন্য। সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কেয়ারফুল থাকবেন। ওভারঅল মোটামুটি মাসটা ভালোই যাবে। টোটালটাই আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।